মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের উপর ৩১ দফার কর্মশালা ও নিহত রুমানের পরিবারকে সহায়তা প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার ছনবাড়ী আন্ডারপাসে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সুপু। নারী ও শিশু অধিকার ফোরামের মুন্সিগঞ্জ জেলার সভাপতি সনিয়া হাবিব লাবণীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। কর্মশালা শেষে নবম শ্রেণীর শিক্ষার্থী নিহত শেখ রহমতুল্লাহ রুমানের পিতার হাতে একটি ব্যাটারি চালিত ইজিবাইক হস্তান্তর করা হয়। নারী ও শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক জসিম মোল্লার সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি doctor Zahid, Srinagar union chairman Tajul Islam, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সম্পাদক আলমগীর আলম, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লিপু, সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক শামসুল ইসলাম, সদস্য সচিব শামসুল হক, সিরাজদিখান উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক পিন্টু, সদস্য সচিব রাকিব মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুসনে আরা শিখাসহ আরও অনেকে।